তাআলার মহিমা, রওনা দিছি ঠিক মতো নই, আরো আগে আসার কথা ছিল, রাস্তায় সিএনজি আলা আমাকে গাড়ির মধ্যে লাগাই দিছে। রাস্তাঘাটে চলতে গেলে যা হয়, ড্রাইভার নাই, নিজেই ড্রাইভিং করে আসছি। বয়ান করার ইচ্ছা ছিল মনে অত্যন্ত প্রবল, কিন্তু যেখানে বর্তমান সময়ের সুপরিচিত ব্যক্তিত্ব, সকলের হৃদয়ের নয়নের মণি হযরতুল আল্লামা আলহাজ হযরত মাওলানা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি সাহেব উপস্থিত হলে আমরা আর সেখানে বক্তব্য নিজেরাও দেই না, আর বক্তব্য চলেও না, ঠিক না? জানি তো আপনারা বই রয়েছেন, তার লগে আমার ভাইয়ের বক্তব্য শুনবেন। তা আমি মূলত বক্তব্য দেওয়ার উদ্দেশ্য নয়, শুধু এটুকু বলে যাই, আজকে এই হবিগঞ্জের জমিনে, এই নবীগঞ্জের জমিনে সাংবাদিক আজাদ ভাইয়ের মতো একটা মানুষের হাত ধরে ওলামায়ে আহলে সুন্নাত ওয়াল জামাআতের প্রত্যেকের স্বতঃস্ফূর্ত সমর্থনে আপনাদের আন্তরিকতার মূলে, আন্তরিকতার মাধ্যমে আজকে এই এত বড় সমাবেশ করা যেহেতু সম্ভব হয়েছে, এখান থেকে বাতিল ফেরকাকে আমরা একটা মেসেজ দিতে চাই, সোনার বাংলা শাহজালালের ছিল, আছে, থাকবে। সোনার বাংলা আউলিয়ায়ে কেরামের ছিল, আছে, থাকবে। সুন্নিরাই ছিল, সুন্নিরাই আছে, সুন্নিরাই থাকবে। সুন্নিরাই হক, সুন্নি ছাড়া কোনো হক দল নাই, সুন্নি ছাড়া কোনো হক দল নাই। আহলে সুন্নাত ওয়াল জামাতি হক, তার বাইরে কোনো হক দল, এটা মাথায় রাখতে হবে। দোয়া করি সাংবাদিক আজাদ ভাইকে, এবং এটাও দোয়া করি হবিগঞ্জের প্রত্যেকটা মা যেন সাংবাদিক আজাদের মতো এক একটা সন্তান জন্ম দিতে পারে, যে সন্তানটা মাদ্রাসা শিক্ষিত না হয়েও এত বড় ইসলামী সুন্নি মহাসমাবেশের আয়োজন করতে পারে, আন্তর্জাতিক সুন্নি কনফারেন্সের আয়োজন করতে পারে। আমি অন্তর থেকে বিশ্বাস করি মদিনার কামলিওয়ালা আমার নূর নবী রহমাতুল্লিল আলামিনের দয়ায় হবিগঞ্জের ঘরে ঘরে এক একটা সাংবাদিক আজাদ পয়দা হওয়া কোনো ব্যাপারই না, ঠিক কিনা বলুন? শুধু সবাই একত্র হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে সমন্বয় করে কাজ করে যেতে হবে। সাংবাদিক আজাদ ভাই সহ তার যে টিম রয়েছে, যারা অক্লান্ত পরিশ্রম করে আজকের এই অনুষ্ঠানকে আপনাদের সামনে প্রেজেন্ট করতে পেরেছে, তাদের জন্য খাস করে দোয়া রইল। রাজনৈতিক ব্যক্তিবর্গ যারা আজকের এই অনুষ্ঠানকে সফল করার জন্য ব্যাক স্টেজ থেকে পর্যাপ্ত পরিমাণ সহায়তা করেছেন, তাদের জন্য খাস করে দোয়া রইল। ওলামায়ে কেরাম যারা উইদাউট কোন ধরনের স্বার্থ ছাড়া, কোন স্বার্থ ছাড়া ওলামায়ে কেরাম উপস্থিত হয়ে আপনাদের খেদমতে তারা যে যতটুকু পেরেছেন বক্তব্য পেশ করেছেন, তাদের জন্য দোয়া রইল। পরিশেষে আপনাদের জন্য পরিশেষে আপনাদের জন্য এই ঠান্ডায় শীতে বাড়ি ঘর সব ভুলে গিয়ে নবীর প্রেমে স্লোগান দিতে দিতে নূর নবী রহমাতুল্লিল আলামিনের আদর্শ আলোচনার অনুষ্ঠানকে সফল সৌন্দর্যমণ্ডিত করার জন্য আপনারা যে উপস্থিত হয়েছেন, প্রত্যেকের জন্য দোয়া রইল। আল্লাহ সবাইকে নূর নবীজির দিদার নসিব করুক, সবাই পড়ি আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। কথা আর বাড়াইলাম না। আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি ভাইকে আপনাদের হৃদয় ভরে আলোচনা শোনানোর জন্য অনুরোধ রেখে আমি গুনাহগার কি করতে হইব? আপনারা খুশি হইছেন? আচ্ছা মাশাআল্লাহ, আমি গেলে গেছে আপনারা খুশি, এটা বলেই বুঝছি। মানে আমি আর একটু থাকতাম না, না এটা তো আমারে খুশি করতে কইতাছে। আচ্ছা যাই হোক, আপনারা যেমন মহব্বত দিচ্ছেন, আমারও আপনাদের অন্তরের চাহিদাটা বোঝা উচিত।
5 মিনিট করিলেন
না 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 না, আলহামদুলিল্লাহ। না, আমার এই 5 মিনিট আমি তাহেরি ভাইয়ের জন্য, তাহেরি ভাই হয়েছে আরো 3 মিনিট করতাম, মানে আমি 3 মিনিট কি কই না। আজকে আমাদের এখানে মুরব্বিয়ানে কেরাম বয়ান করেছেন, দোয়া করতাম বলে দোয়া তো করিয়ে লাইছি। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুযনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. رب العالمين আন্তর্জাতিক সুন্নি কনফারেন্সকে আপনার শাহী দরবারে কবুল করে নেন। যারা যেভাবে আয়োজন আঞ্জাম দেওয়ার জন্য সাহায্য সহায়তা করেছেন, সকলের সাহায্য সহায়তা আল্লাহ কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ এই আয়োজনে যারা উপস্থিত হয়ে সৌন্দর্য মণ্ডিত করলেন, প্রত্যেকের উপস্থিতি জিন্দিগির গুনাহ মাফের কাফারা হিসেবে কবুল করে নেন।
আমার নূর নবী রহমাতুল্লিল আলামিনের জিয়ারত আমাদেরকে নসিব করে দেন। বারবার নূর নবীজির জিয়ারত আমাদেরকে নসিব করে দেন। এই মাহফিলের আয়োজন আঞ্জাম যারা করেছেন, এই মাহফিলকে সৌন্দর্য মণ্ডিত করার জন্য যত ওলামায়ে কেরাম তশরিফ এনেছেন, সমস্ত ওলামায়ে কেরামের খেদমত, আল্লাহ দ্বীনের খেদমত, সহি খেদমত, হাসরের ময়দানে নাজাত পাওয়ার মতো ওসিলা বানায়া দেন। রব্বুল আলামিন ওলামায়ে কেরামদেরকে বিশেষ করে আল্লাহ বাংলার জমিনে আনাচে কানাচে সুন্নি মুসলমানদেরকে প্রায় একটি প্ল্যাটফর্মে নিয়ে এসছেন আমার ভাই আল্লামা তাহেরী সাহেব। তার খেদমত, মুরব্বিয়ানে কেরামের খেদমত, নতুন প্রজন্মের খেদমত, বর্তমান মাঠে ময়দানে যারা রক্ত ঝরিয়ে প্রাণ উজাড় করে, হৃদয় উজাড় করে যারা খেদমত করে যাচ্ছেন, আল্লাহ প্রত্যেকের খেদমত কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ আমরা রাস্তায় চলাফেরার পথে সব ধরনের বালা মুসিবত থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। সাংবাদিক আজাদ ভাইকে হায়াতে তৈয়বা দান করে দেন। হবিগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি নির্বাচিত হয়েছেন, এই সভাপতিত্বের জিন্দিগি সুন্দরভাবে পালন করার, পার করার তৌফিক দান করে দেন। রব্বুল আলামিন সব সময় নির্যাতিত নিষ্পেষিত মানুষের পক্ষে দাঁড়াইয়া হক বিচারের ব্যবস্থা করার তৌফিক দান করে দেন। আয় রব্বুল আলামিন, খাস করে আউশকান্দি সিএনজি শ্রমিক সমিতি পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন পরিষদের যারা সিএনজি চালায় দিনমজুর মানুষ, কিন্তু আল্লাহ আপনাকে ভুলে নাই, দয়াল নবীর মহব্বত ভুলে নাই। রব্বুল আলামিন এই মানুষগুলাকে আপনি হিদায়াতে কামেলা নসিব করে দেন, প্রিয় নবীজির খাঁটি আশিক হিসেবে কবুল করে নেন। আল্লাহ এদেরকে সব সময় পরহেজগারি জিন্দিগি যাপন করার তৌফিক দান করে দেন। মালিক, এই মজলিসে যারা উপস্থিত হয়েছি, জানি না কার মা নাই, কার বাবা নাই। আয় আল্লাহ, অনেক মানুষ এক জায়গায় হয়েছি, বরকতান আমাদের মা বাবাদের কবর জান্নাতের টুকরা বানাইয়া দেন। রব্বুল আলামিন আমাদেরকে খাস করে রব্বুল আলামিন আপনার ওলি হওয়ার মতো নেক আমলের আন্তরিক ইচ্ছা অনুভূতি আমাদের ভিতরে জাগ্রত করে দেন। আল্লাহ আমাদের কলবকে জারি করে দেন। আল্লাহুম্মা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিকা।
اللهم يا مقلب القلوب ثبت قلبي على دينك. اللهم يا مقلب القلوب ثبت قلبي على دينك. আল্লাহ, এই মাহফিল, এই আন্তর্জাতিক সুন্নি কনফারেন্স কয়েক বছর পরে বারাবার আয়োজন হলো। প্রতি বছর বছর আরো আলিশান ভাবে আয়োজন করার মতো তৌফিক আমাদেরকে দান করে দাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. سهل يا إلهي علينا كل صعب بحرمة سيد الأبرار وبحق لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. السلام عليكم ورحمة الله وبركاته.
আলহামদুলিল্লাহ।